একজন ভালো টিম প্লেয়ার হিসেবে আমাদের জবে Emotional Intelligence কতটা প্রয়োজন সেটা নিয়ে আমি দু একটা কথা বলতে চাই। আমরা নর্মালি মনে করি বিজনেস অ্যানালাইসিস বা টেকনিক্যাল ওয়ার্ক যখন আমরা করি অথবা আমরা যখন সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে কাজ করি, তখন আমাদের টেকনিক্যাল স্কিলটাই বেশি ইম্পর্টেন্ট, বাট ইমোশনাল ইন্টেলিজেন্সটা আমরা খুব একটা ইম্পর্টেন্ট হিসেবে দেখি না অথবা ওটা নিয়ে খুব একটা ভাবি না। কিন্তু কথা অত্যন্ত ক্লিয়ারলি বলা প্রয়োজন যে এখনকার সময়ে স্কিলফুল এমপ্লয়ি পাওয়া খুবই সহজ, কারণ যারা একটু ফোকাস, যারা IT বা non I T, whatever the sector is, যারা কাজ শেখেন তারা কাজটা সম্পর্কে যথেষ্টই ভালো জানেন এবং তাদের নলেজ লেভেল যথেষ্টই ভালো। বাট তারপরেও যখন আমরা এমপ্লয়মেন্টের ওই প্রসেসটার মধ্য দিয়ে যাই, হায়ারিং প্রসেসের মধ্যে দিয়ে যাই, তখন একজন ব্যক্তির Emotional Intelligence কতটা ভালো সেটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট একটা সাইড হিসেবে গুরুত্ব বহন করে। এক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি বুঝতে পারি যে এই ক্যান্ডিডেট ইমোশনালি ইন্টেলিজেন্ট, তাহলে আমরা ধরে নিতে পারি সে স্টেক হোল্ডার ম্যানেজমেন্টে ভালো হবে, সে একজন ভালো টিম প্লেয়ার হিসেবে টিমে কন্ট্রিবিউট করতে পারবে, ভ্যালু অ্যাড করতে পারবে। এটা যেমন ছোট বাচ্চাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, এটা বড়দের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তো কেন এই কথাটা আমি আজকে বলছি সেটা আরেকটু উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে বলি। সেটা হচ্ছে যে যখন আমি আমার কাজ করি, আমি যখন একটা অ্যানালাইসিস ওয়ার্কে যাই, তখন আমার প্রথম কাজ হচ্ছে আমি যাদের জন্য কাজটা করছি তাদেরকে বুঝতে চেষ্টা করা, তাদের কষ্ট বোঝার চেষ্টা করা যে তারা কোথায় স্ট্রাগল করছে, তারা কেন তাদের কাজটা ঠিকমতো করছে না। আমার যারা ইউজার গ্রুপ আছে বা যারা আমার প্রজেক্টের যে সফটওয়্যারটা তৈরি হবে সেটা যারা ইউজ করবে বা সেটাতে যারা বেনিফিটেড হবে, তারা এখন কি প্রবলেম ফেস করছে। এখন আমি যদি তাদের সেই কষ্টটাই না বুঝি, তাহলে আমি তাদের জন্য বেস্ট ফিট সলিউশন তৈরি করতে পারবো না। এ কারণে আমার এই সমবেদনার জায়গাটা থাকা খুব দরকার এবং এটা অর্জন করতে হলে, তাদের সাথে সেই রিলেশনশিপটা মেনটেন করতে হলে আমাকে অবশ্যই সেই ইমোশনাল ইন্টেলিজেন্সের সাইডটাতে ভালো হতে হবে। একটা মানুষকে বোঝা, তাকে আশ্বস্ত করা, তাকে তার প্রবলেমের জন্য একটা সলিউশন দেখানো, এই পুরো প্রসেসটা সিস্টেমেটিকলি করতে হলে আমাদের ইমোশনালি ইন্টেলিজেন্ট হতে হবে এবং এটা কোনো প্রফেশনাল কোর্স করার মাধ্যমে অর্জন করা সম্ভব না। এটা তখনই সম্ভব যখন একজন মানুষ ছোটবেলা থেকে সেই গুণটা তার ভেতরে বিশেষভাবে সে বহন করবে। আমি এই কথাটা বলার মেইন উদ্দেশ্য এটাই যে আমরা যারা প্যারেন্ট আছি, আমরা আমাদের বাচ্চাদের পড়ালেখার জন্য, তাদের গ্রেড বেটার করানোর জন্য, তাদের একটা ভালো রেজাল্ট করানোর জন্য এত প্রেশার দিই বা এত চেষ্টা করি, এত তাদের পিছে লেগে থাকি, কিন্তু আমরা কতটুকু সময় তাদের এই মনটাকে তৈরি করার জন্য, তাদের ইমোশনাল ইন্টেলিজেন্সটাকে এনরিচ করার জন্য, আরো বেটার করার জন্য সময় দিই।
কতটুকু যত্নশীল থাকি, সেটা আসলে খুবই ইম্পর্টেন্ট। আমি আমার মতো যারা প্যারেন্ট আছেন, যারা এখনো ছোট বাচ্চাদের গ্রুমিং করছেন, নার্চার করছেন, বড় করছেন, তাদের একটা কথা বলবো যে জবে বা ব্যক্তিগত জীবনে আমাদের সন্তানরা তখনই সাকসেসফুল হবে, তখনই ভালো করবে, তখনই বেশি কন্ট্রিবিউট করতে পারবে যখন তারা মনের দিক থেকে রিচ হবে। পড়ালেখা যদি একটু কম হয় হয়তো সেটা কেউ নোটিস করবে না, কিন্তু একজন মানুষ যার ভেতরে মায়া থাকবে, ভালোবাসা থাকবে, যে অন্যের কষ্ট বুঝতে পারবে, অন্যের কষ্ট লাঘবের জন্য কাজ করতে পারবে, তার পক্ষেই সম্ভব সঠিক সলিউশন বের করা। এবং এই সলিউশনটা হতে পারে কোনো টেকনিক্যাল সলিউশন, হতে পারে কোনো প্রসেস ডেভেলপমেন্ট, হতে পারে কোনো নিউ বিজনেস, হতে পারে যে কোনো কিছু, এটা তাকে হেল্প করবে। এবং আমাদের একটা জায়গা ভুলে গেলে চলবে না, একজন সঠিক লিডার যদি আমরা চাই, একজন ভালো বন্ধু যদি আমরা চাই, একজন ভালো জীবনসাথী আমরা যদি চাই, একটা ভালো ফ্যামিলি মেম্বার যদি চাই, এর প্রতিটা ক্ষেত্রে একজন ইমোশনাল ইমোশনালি ইন্টেলিজেন্ট মানুষ যতটা ভ্যালু অ্যাড করতে পারে অন্য ক্ষেত্রে ততটা সম্ভব না। তো যে কথাটা দিয়ে আমি আজকের এই ভিডিওটা শেষ করতে চাই সেটা হচ্ছে, আমাদের সবার উচিত আমাদের আশেপাশে যারা আছে তাদের সকলকে নিয়ে আমাদের এই ইমোশনের জায়গাটাকে আরো ডেভেলপ করা, একজন আরেকজনকে সাপোর্ট করা, যেন আমরা সবাই এই একটা জায়গায় নিঃসন্দেহে ভালো করতে পারি। Thank you.